মুসলমানদের সংখ্যা অনেক বেশি হলেই, সবাই সংগঠিত হতে পারলেই ইসলামিক স্টেট, ইসলামিক কল্যাণ রাষ্ট্র কায়েম হয়ে যাবে। সত্যিকার অর্থে কি তাই বলেন? আমাদের সমাজে আমরা অনেক মুসলমান, আমরা একই সমাজে থাকছি, কিন্তু তারপরেও আমাদের লিডার যারা হচ্ছে, রাজনৈতিক নেতা যারা হচ্ছে, আমাদের আইন কানুন যেগুলো তৈরি হচ্ছে, এগুলো কি সত্যিকার অর্থে কোরআন এবং হাদিসের আইন তৈরি হচ্ছে বলেন? নিশ্চয় নয়। তাহলে এত বেশি সংখ্যক মুসলমান হওয়ার পরেও কেন ইসলামিক রাষ্ট্র, ইসলামিক হুকুমত, আল্লাহ তাআলার আইন আমরা জমিনে প্রতিষ্ঠিত কেন করতে পারছি না বলেন? আমরা অনেক সময় মনে করে থাকি যে এই যে এখনই হয়ে যাবে, এই দু চার বছর পরেই হয়ে যাবে, ইসলামিক রাষ্ট্র কায়েম হবে। এটা আমাদের স্বপ্ন, কল্পনা। কল্পনা, স্বপ্ন আর বাস্তবতা এক নয়। আপনাকে বুঝতে হবে যে আমরা গণতান্ত্রিক উপায়ে যদি ইসলামকে বিজয়ী করতে চাই, প্রতিষ্ঠিত করতে চাই, এটা আপনি একটা স্বপ্ন দেখছেন ঠিক, কিন্তু বাস্তবতা তো ভিন্ন জিনিস। কেন ভিন্ন? যে আমাদের গণতান্ত্রিক সিস্টেমে প্রত্যেকে যার যার ভোট দেবে, ভোট দেওয়ার কারণে যে ভোট বেশি পাবে সেই বিজয়ী হবে। তাহলে চিন্তা করেন যে ইসলামকে মানুষ মন থেকে লালন করে কতজন রয়েছে বলেন? ইসলামিক আইডিওলজিগুলো হান্ড্রেডে হান্ড্রেডে মেনে চলে এমন লোক কতজন রয়েছে বলেন? কতজন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ইসলামিক জীবন যাপন করে বলেন? কত লোক ইসলামিক আইন কানুন নিজের ভিতরে সে মানে? তার সামনে গুনাহ আসতেছে, সে কি ছেড়ে দিচ্ছে কিনা বলেন, নাকি গুনাহটাকে লুফে নিচ্ছে? তার সামনে ঘুষ খাওয়ার সুযোগ এসেছে, সে কি ঘুষ খাচ্ছে নাকি সে সুযোগ থাকার পরেও সে অবাধে ছেড়ে দিচ্ছে, না আমি ঘুষ খাবো না? চিন্তা করেন। তার সামনে চুরি করার সুযোগ এসেছে, সে কি বলে দিয়েছে না আমি চুরি করব না? তার সামনে ছোট থেকে ছোট একটা পাপের সোর্স, একটা সুযোগ এসেছে, কিন্তু তারপরেও সে এটাকে ঘৃণার চোখে দেখেছে কিনা বলেন? এমন কতজন আমরা রয়েছি বলেন যারা ইসলামিক অনুশাসনটাকে আমাদের জীবনে পুরোপুরি মেনে চলি বলেন? যদি একটা গোষ্ঠী, একটা জাতি, একটা রাষ্ট্রের প্রত্যেকটা মানুষ যদি এই আইডিওলজিটা না মানে, ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনি শাসক গোষ্ঠী খুব জোর করে চাপিয়ে দিয়েও আপনি রাখতে পারবেন না। কেন পারবেন না? যে আপনি কতদিন এই শাসনের অধীনে তাদেরকে রাখতে পারবেন বলেন? তাদের মন থেকে যখন ইসলামকে তারা মেনে নিবে যে না আমাকে ইসলাম মানা উচিত, এটাই আমাকে মানতে হবে, তখন দেখবেন যে আপনি একটা নিয়ম, রুলস একটা জারি করে দিলেন, এটা ইনশাল্লাহ কার্যকরী একটা পদক্ষেপ হবে। এই জন্য আমাদের বাংলাদেশে আমরা অনেকেই রয়েছি ইসলামিক একটা রাষ্ট্রের স্বপ্ন আমরা দেখছি, কিন্তু এর জন্য আমাদের অত্যাধিক পরিশ্রম করতে হবে, কাজ করতে হবে। ব্যক্তিকে তার ব্যক্তি জীবনটাকে কোরআন এবং হাদিসের ধাঁচে ছাঁচে তাকে রেডি করতে হবে, যে ব্যক্তিগতভাবে সে কোরআন এবং হাদিসকে তার পারিবারিক জীবন, সামাজিক, রাষ্ট্রীয় জীবনে সে প্রয়োগ করতেছে। তার ফ্যামিলির পাঁচজন সদস্য আছে, প্রত্যেকে হালাল এবং হারাম বেঁচে চলতেছে বলেন।
কেউ সুদ খায় না, কেউ সুদি কারবারের সাথে জড়িত নয়, কেউ ঘুষ খায় না, ঘুষের সাথে জড়িত নয়, কেউ মিথ্যা কথা বলে না, কাউকে মিথ্যা কথা বলতে বলে না, তারাও সত্য কথা বলে, অন্য কেউ সত্য কথা বলতে বলে। চিন্তা করেন, তার সামনে পাপ আসলে এটাকে অত্যন্ত ঘৃণিত মনে করে, তার পরিবারের সদস্যদের সামনে পাপ আসলে অত্যন্ত ঘৃণিত মনে করে। এই জায়গাটা আমাদের প্রত্যেকের ব্যক্তিগত জায়গা থেকে তৈরি করতে হবে। যখন ইনশাল্লাহ আমরা এটা ওভারকাম করতে পারবো যে আমি কোনো ছল চাতুরিতে যাব না, আমার পরিবার যাবে না, আমার মহল্লার মানুষ যাবে না, আমার সমাজ যাবে না, আমার দেশের প্রত্যেকটা মানুষ এভাবে তৈরি হবে ইনশাল্লাহ। দেখবেন যে তখন ইসলামিক আইডিওলজিগুলো যখন রাষ্ট্রীয়ভাবে একেবারে কানুন আকারে বলে দেওয়া হবে, তখন মানুষের জন্য মানাটা অত্যাধিক সহজ হয়ে যাবে ইনশাআল্লাহ। এজন্য আমরা যদিও একটা স্বপ্ন দেখছি, অনেক চেষ্টা করছি, এটার পাশাপাশি ব্যক্তির মান উন্নয়ন করা আমাদের খুব জরুরি হয়ে গিয়েছে। যে আমাদেরকে ধরে ধরে বিশাল বড় ওয়াজ মাহফিলে প্যান্ডেলে আমি বলে দিলাম যে আমরা ইসলামিক রাষ্ট্র চাই না, চাই না, সকলেই বললো হ্যাঁ আমরা ইসলামিক রাষ্ট্র চাই, কিন্তু এই লোকটাই পরক্ষণে কিন্তু ইসলামিক আইডিওলজিগুলো সে মানতে পারবে না। কেন পারবে না? তার মন থেকে তো সে এটা রেডি করে নেই। আপনি দেখবেন যে আমরা যেই সমাজে চলি, এই সমাজের সামাজিকতা হঠাৎ করেই আপনি মূলোৎপাটন করতে পারবেন না। অলৌকিকভাবে সব মানুষের আইডিওলজিকে একেবারে চেঞ্জ করা, এটা বিজ্ঞানসম্মত নয়, এটা পরিবেশসম্মত নয়। আপনি আল্লাহ তাআলার কাছে দোয়া করতে পারবেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম, তাদের দোয়াও তো আল্লাহ তাআলার কাছে মকবুল ছিল। তারা তো দোয়ার ভিতরেই শুধু সীমাবদ্ধ থাকেননি, তারা পরিশ্রম চালিয়েছেন, মানুষের ব্যক্তি উন্নয়ন করেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহবতে সাহাবায়ে কেরাম দীর্ঘ সময় কাটিয়ে তাদের জীবনে একটা পরিবর্তন নিয়ে এসেছেন। তখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনাতুল মুনাওয়ারায় গিয়ে ইসলামিক স্টেট যখন কায়েম করলেন, তখন মানুষের জন্য মানাটা অত্যাধিক সহজ হয়ে গেল। কেন? যে ওই পরিবেশে তারা গড়ে উঠেছে। এজন্য আমাদের বাংলাদেশে আমরা যারা ইসলামিক কল্যাণ রাষ্ট্রের একটা স্বপ্ন আমরা দেখতেছি, আমাদের উচিত যে ওয়াজ মাহফিলের প্যান্ডেলে যেমন আমরা বলি যে কে কে চান যে ইনশাল্লাহ ইসলামিক রাষ্ট্র হয়ে যাক, এটা যেমন বলি, ব্যক্তিগতভাবে মানুষের যে আত্মিক সংশোধন এটা আমাদের করতে হবে। আত্মিকভাবে যখন একটা মানুষ সংশোধন হয়ে যাবে, যে সে পাপকে অত্যাধিক ঘৃণা করতেছে, তার পরিবারকে পাপের প্রতি ঘৃণা তৈরি করাচ্ছে, তার সমাজের লোককে তৈরি করাচ্ছে, দেশের মানুষকে তৈরি করাচ্ছে ইনশাআল্লাহ, তখন দেখবেন যে ইসলামিক আইনগুলো আপনি যখন মানুষের কাছে বলে দিবেন, নোটিশ জারি করে দিবেন, কানুন আকারে সংবিধান আকারে প্রকাশ করা হবে, তখন এই গোষ্ঠীটা, এই জনগোষ্ঠীটার জন্য অত্যাধিক সহজ হবে এবং তারা খুব তাড়াতাড়ি ইসলামিক একটা কল্যাণ রাষ্ট্রের চিন্তা তারা করবে ইনশাআল্লাহ। আমরা আশা করছি যে আমরা সকলেই মিলে ইনশাআল্লাহ এই প্রচেষ্টাকে খুব বেশি কাজে লাগাবো।